প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে আমরা জেনেছিলাম ফুল অ্যাডার সম্পর্কে। ফুল অ্যাডার ছিল যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকেই বলা হয় ফুল অ্যাডার। তাই আজকে আমরা একটি তিন বিটের অর্থাৎ থ্রি ইনপুটের অথবা তিন চলকের যাই বলি না কেন, আমরা সেই একটি এক্সপ্রেশন তৈরি করব। সেই এক্সপ্রেশন থেকে আমরা একটি ট্রুথ টেবিল এবং আমরা একটি সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করব। সার্কিট ডায়াগ্রাম থেকে আমরা একটি ট্রুথ টেবিল বানিয়ে প্রমাণ করে দেখব যে আমাদের এক্সপ্রেশনটি প্রমাণিত হয় কিনা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের যে একটি এক্সপ্রেশন নিজে তৈরি করেছি সেটি হচ্ছে তিন চলকের জন্য, অর্থাৎ A B plus BC। এখানে রয়েছে A bar B plus B bar C। A B C যেহেতু, তাহলে এটি হচ্ছে থ্রি ইনপুটের জন্য অথবা তিন চলক যাই বলি না কেন। এ বার থাকার কারণে এখানে একটি লাগবে not gate, A B হচ্ছে এন্ড গেট এবং প্লাস থাকার কারণে লাগবে একটি অর গেট। তাহলে আমরা এই এক্সপ্রেশন থেকে যদি আমরা সার্কিট ডায়াগ্রামটি অঙ্কন করি তাহলে আমাদের লাগবে শুরুতে এ বার বি। তাহলে আমরা সরাসরি এ বার পাবো না, আমরা not gate দিয়ে তারপরে এ বার পাবো। অর্থাৎ ইনপুটে যদি আমাদের এ আসে, নট গেটের ইনপুটে যদি আসে তাহলে আউটপুটে পাওয়া যাবে এ বার। তাহলে আমরা শুরুতে একটি not gate নিব। নট গেটের সিম্বলটা হচ্ছে এমন। তাহলে এটি যদি আমাদের এ হয়, এর আউটপুটে পাওয়া যাবে এ বার। তাহলে এটি হচ্ছে আমাদের এ, তাহলে এটি হচ্ছে আমাদের এ, আউটপুটে হচ্ছে এ বার, আউটপুটে আমাদের পাওয়া যাবে এ বার। এবার বি, তাহলে লাগবে একটি বি। এবার বি আছে গুণ আকারে, তাহলে এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে, তাহলে লাগবে আমাদের একটি এন্ড গেট, ডি আকৃতির এন্ড গেট। তাহলে এটি হচ্ছে বি, তাহলে এখানে এর আউটপুটে পাওয়া যাবে কি এ বার বি। এ বার আসলো, এখান থেকে আসলো বি, তাহলে এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে, তাহলে আমাদের আউটপুটে পাওয়া যাবে এ বার বি। তাহলে প্লাস বি বার সি, তাহলে আরেকটি লাগবে আমাদের কি বি বার সি। তাহলে এটি হচ্ছে আমাদের বি, এখান থেকে আমরা পাবো বি, এর সাথে যদি একটি not gate যোগ করে দেই এখানে হচ্ছে, এটি হচ্ছে বি, এর আউটপুটে পাওয়া যাবে বি বার, এখানে হচ্ছে বি বার। তাহলে বি বার সি লাগবে, তাহলে লাগবে আরেকটি সি। এখান থেকে আমরা নিব সি, সি নিয়ে আমরা আরেকটি এন্ড গেটের সাথে যোগ করব, সরি এন্ড গেটের সাথে আমরা গুণ করব। তাহলে এন্ড গেট ডি আকৃতির, এর সাথে আমরা গুণ করব এন্ড গেট, এন্ড গেটের মাধ্যমে গুণ করব কাকে? বি বার সি। এখানে আছে আমাদের সি, তাহলে আমাদের লাগবে বি বার সি। তাহলে এর ইনপুটে আসলো বি বার, এখানে আসলো সি, তাহলে এর আউটপুটে পাওয়া যাবে বি বার বি বার সি। এখানে আমাদের এ বার বি আর এখানে বি বার সি, এটা আমরা যোগ করব অর গেটের মাধ্যমে। তাহলে এখানে এ বার বি আর এখানে বি বার সি, এটি আমরা যোগ করব, যেহেতু A bar B A bar B plus B bar C, তাহলে এটা আমরা যোগ করব অর গেটের মাধ্যমে। তাহলে অর গেট হচ্ছে চাঁদ আকৃতির মতো, এটা আমরা যোগ করব, এটাকেও আমরা যোগ করব, যোগ করে এটা আউটপুট, ফাইনাল আউটপুট এটা। তাহলে এখানে আসলো কি, এর ইনপুটে আসলো বি বার, এখানে আসলো বি এ বার বি, আর এখানে আসলো বি বার সি। এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তাহলে ফাইনাল আউটপুটে আমরা কি পাবো? তাহলে ফাইনাল আউটপুটে পাওয়া যাবে A bar A bar B plus B bar C. এটা হচ্ছে আমাদের final output, A bar B plus B bar C, এটা হচ্ছে ফাইনাল আউটপুট। তাহলে এটা হচ্ছে আমার এক্সপ্রেশন থেকে ট্রুথ টেবিল তৈরি করা। তাহলে এই ট্রুথ টেবিল থেকে আমরা প্রমাণিত করব এক্সপ্রেশনটিকে। তাহলে এখন লাগবে আমাদের একটি ট্রুথ টেবিল, সত্যক সারণী। আমরা এই সার্কিট থেকে আমরা ট্রুথ টেবিল বানাবো। তাহলে আমরা জানি যদি দুই চলকের জন্য হয় তাহলে, বা দুই ইনপুটের জন্য হয় তাহলে গড় হয় 4টি, আর যদি থ্রি ইনপুটের জন্য হয় তাহলে আমাদের গড় হয় 8টি। কারণ দুইটি যদি হয় তাহলে 2n এটা সমান আমরা পেয়েছিলাম 2 to the power 2 সমান গড় হবে 4টি। আর যদি থ্রি ইনপুটের জন্য হয় 2 to the power 3 আর গড় হবে 8টি। তাহলে এটি যদি আমাদের তিন চলকের জন্য হয় তাহলে এখান থেকে আমরা একটি ট্রুথ টেবিল তৈরি করব। তাহলে আমাদের গড় লাগবে 8টি তিন চলকের জন্য। তাহলে তাহলে আমাদের গড় লাগবে 8টি। এখানে আমরা 8টি গড় নিয়ে নিব। তাহলে এটি হচ্ছে আমাদের ইনপুট এ বি সি, তিনটি ইনপুট। তাহলে আমাদের লাগবে, আমাদের রয়েছে দুটি বার, এ বার এবং বি বার। তাহলে আমরা আরো দুটি নিয়ে নিব। এটি হচ্ছে এ বার, এটি হচ্ছে বি বার। তারপর আমাদের রয়েছে কি এ বার বি, তারপরে বি বার সি। আর এখানে আমরা ফাইনাল আউটপুটটা বসাবো A bar B plus B bar C. তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। আমরা ঘরটাকে আরেকটু বড় করে নেই। এই ঘরটাতে হবে আমাদের ফাইনাল আউটপুট। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে কি কি লাগবে আমাদের, আমাদের থ্রি ইনপুটের জন্য আমাদের লাগবে হচ্ছে A B C, A A A B C. আমরা জানি যদি আমাদের তিনটি ইনপুট হয় তাহলে গড় হবে 8টি। তাহলে আমাদের গড় লাগবে 8টি। আমরা আরো একটি গড় বাড়িয়ে নিচ্ছি, তাহলে আমাদের গড় লাগবে 8টি।
আচ্ছা, তাহলে আমরা জানি যদি গড় আমাদের 8টি হয় তাহলে প্রথম গড়ে প্রথম ইনপুটে অর্ধেক থাকবে 0, অর্ধেক থাকবে 1, তাহলে অর্ধেক 0 অর্ধেক 1, তাহলে 4টি 0, যেহেতু 8টি গড় 4টি 0 4টি 1। দেন হচ্ছে তার পরের ঘরে তার অর্ধেক, এর পরের ঘরে হচ্ছে 2টি 0 2টি 1, 2টি 0 2টি 1, তার পরের ঘরে হবে তার অর্ধেক, একটি 0 একটি 1, একটি 0 একটি 1, একটি 0 একটি 1, একটি 0 একটি 1। এটা হচ্ছে আমাদের ট্রুথ টেবিল সাজানোর নিয়ম। দেন আমাদের লাগবে হচ্ছে এ বার, তাহলে এ বার, তাহলে আমাদের লাগবে হচ্ছে এ বার। তাহলে এবার আমরা কোথায় পাবো? এ বার হচ্ছে এর বিপরীত, তাহলে এখানে 4টি 0 4টি 1, তাহলে এখানে হবে 4টি 1 তার বিপরীত, 0 জায়গায় 1, 1 এর জায়গায় 0। দেন হচ্ছে লাগবে আমাদের বি বার, তাহলে এটি হচ্ছে বি বার, এটা হচ্ছে আমাদের বি বার। বি বার পাবো হলো বি এর বি কলামের বিপরীত, তাহলে বি বারে হবে 2টি 0 2টি 1, তাহলে এখানে আমরা দিব 2টি 1, 1 এর জায়গায় 0, 0 জায়গায় 1, এখানে 2টি 0 2টি 1, এখানে 2টি 1 2টি 0, এভাবে করে আমরা সাজাবো। এটা হচ্ছে এ বার এবং বি বারের জন্য। দেন আমরা কি করব, আমাদের লাগবে হচ্ছে এ বার বি, তাহলে A bar B, A bar, A bar B, তাহলে এ বার বি আমরা এ বারের সাথে বি কে গুণ করব, তাহলে 0 আর 1 এ যদি আমরা গুণ করি তাহলে 0, 0 দিয়ে যাকেই গুণ করি 0 হয়, 0 আর 1 এ গুণ করলে 0, 0 1 এ গুণ করলে 0, 1 1 এ গুণ করলে হয় 1, এখানে 1 এখানে 1, 1 1 এ গুণ করলে 1, 0 0 0 তে গুণ করলে 0, 0 0 তে গুণ করলে 0, 1 0 তে গুণ করলে 0, 1 1 1 আর 0 তে গুণ করলে 0।
দেন হচ্ছে আমরা বি বার, তারপর আছে B bar C, B bar C, এটা হচ্ছে বি বার সি। তাহলে এই বি বারের সাথে সি কে গুণ করব, তাহলে 0 আর 1 এ গুণ করলে হয় 0, 1 1 গুণ করলে 1, 0 0 তে গুণ করলে 0, 1 আর 0 তে গুণ করলে 0, 0 1 এ গুণ করলে 0, 1 1 গুণ করলে 1, 0 0 তে গুণ করলে 0, 1 আর 0 তে গুণ করলে 0। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ ছিল আমাদের এ বার বি এবং বি বার সি, এটা সাজানো। দেন হচ্ছে ফাইনাল আউটপুট। ফাইনাল আউটপুট হচ্ছে কি? ফাইনাল আউটপুট হচ্ছে A bar B plus B bar C, A bar B plus B bar C, এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তাহলে A bar B plus B bar C, আমরা এ বার বি এই কলামের সাথে বি বার সি কলামকে যোগ করব। তাহলে 0 0 তে যোগ করলে হয় 0, 0 1 এ যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1, 1 0 তে যোগ করলে 1, 0 0 তে 0, 0 1 এ 1, 0 0 তে 0, 0 0 তে 0। তাহলে এ ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে আমাদের তিন চলকের জন্য আমাদের একটি এক্সপ্রেশন। আমি আশা করব আপনারা সবাই এক্সপ্রেশনটি বুঝতে পেরেছেন এবং আমাদের সার্কিট ডায়াগ্রামটিও বুঝতে পেরেছেন। আমি যদি একটু শুরুতে বড় করে দেখি তাহলে আমাদের ছিল A bar B plus B bar C। আমরা সেখান থেকে সেই এক্সপ্রেশন থেকে আমরা তৈরি করেছিলাম একটি সার্কিট ডায়াগ্রাম, যেখানে আমাদের লেগেছিল একটি not gate এবং দুটি এন্ড গেট এবং একটি অর গেট। তাহলে এন্ড গেট, অর গেট এবং not gate তিনটি মৌলিক গেটের মাধ্যমে আমরা এই সার্কিট ডায়াগ্রামটি অঙ্কন করেছিলাম, যেখানে তার ফাইনাল আউটপুট পেয়েছিলাম A bar B plus B bar C। সেখান থেকে আমরা একটি ট্রুথ টেবিল তৈরি করে প্রমাণ করেছি। আমি যদি একটু বড় করে দেখি তাহলে বুঝতে একটু স্পষ্ট হয়। তাহলে এটা ছিল আমাদের ফাইনাল আউটপুট, এটা ছিল আমাদের ফাইনাল আউটপুট। তাহলে এটা তিন চলকের জন্য অর্থাৎ থ্রি ইনপুটের জন্য আমাদের থ্রি ইনপুটের জন্য বা তিন চলকের জন্য আমাদের 8টি গড় লাগে। মানে ইনপুট সংখ্যা যদি আমাদের 3 হয় তাহলে আমাদের 8টি গড় লাগবে। তাহলে সেখানে আমাদের লাগবে এ বি সি। আমরা তাহলে এর কলাম আমরা কিভাবে সাজিয়েছি, যে পরিমাণ আমাদের ঘর থাকবে তার অর্ধেক থাকবে 0, অর্ধেক 1, তার পরের ঘরে তার অর্ধেক, তার পরের ঘরে তার অর্ধেক। আমরা এভাবে করে আমাদের ট্রুথ টেবিল গুলো আমরা সাজাই, আমরা সেই নিয়মটি অবশ্যই জানি। তাহলে সেখানে আমাদের প্রয়োজন ছিল এ বার এবং বি বার। আমরা এ বার পেয়েছি, এ এর বিপরীত এ বার, বি এর বিপরীত বি বার, দেন হচ্ছে বি বার এ বার বি, আমরা এ বারের সাথে বি বারকে আমরা গুণ করেছি এবং বি বার সি অর্থাৎ এই বি বারের সাথে এই সি কে আমরা গুণ করেছি, করে এই মানটি পেয়েছিলাম। দেন হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট হচ্ছে আমাদের A bar B plus B bar C. তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, A bar B plus B bar C অর্থাৎ হচ্ছে এই কলামের সাথে এ বার বি, এই কলামের সাথে বি বার সি যে কলাম আছে আমরা সেটাকে আমরা যোগ করে আমরা এখানে সেই মানটি বসিয়েছি। তাহলে এ ছিল আজকের ক্লাস। আমি আশা করব আপনারা অবশ্যই তিন চলকের জন্য যে আমাদের এই এন্ড গেট, অর গেট এবং not get, এই তিনটি গেট মৌলিক গেট দিয়ে আমরা যে থ্রি ইনপুটের জন্য যে এক্সপ্রেশনটি আমরা বানিয়েছি, আশা করবো আপনারা এটা বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে যে ফুল অ্যাডার করার ক্ষেত্রে আমাদের তিন চলকের জন্য আমাদের কাজ করতে হয়। তাই আজকে আমি একটা এক্সপ্রেশন বানিয়ে দেখালাম যে আমাদের থ্রি ইনপুটের জন্য কিভাবে করে এক্সপ্রেশন বানানো এবং সেখান থেকে কিভাবে সার্কিট বানাতে হয় এবং কিভাবে আমরা ট্রুথ টেবিল বের করে প্রমাণ করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।